আসসালামু আলাইকুম। দেখেন Panther TV, Panther PF, cutting 8, root hormone, এই তিনটি আজকে আমার জমিতে আমি স্প্রে করব এই স্প্রে মেশিনের সাহায্যে। এখন আমি এই তিনটি ওষুধ দেখেন আপনাদেরকে বলি, প্যান্থার টিভি অ্যান্ড প্যান্থার টিভির কাজ হচ্ছে গাছের গোড়া পচা, গাছের বিভিন্ন ধরনের ছত্রাকের আগমন, গাছ ঢলে পড়া, পাউডারি মিলডু, ডাউনি মিলডু, বিভিন্ন যে ছত্রাকের আগমন হয় সেগুলো থেকে গাছকে রক্ষা করবে এবং যদি লেগে যায় এই পচন রোগ, গোড়া পচন রোগ, তাহলে কিন্তু এটা কিন্তু রোধ করবে এবং সঠিকভাবে প্রয়োগে সেটা কিন্তু ঠিক করে ফেলবে। তো সেই জন্যই কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করা। দেখেন, আর কাটিং এইজ রুট হরমোনের কাজ হচ্ছে গাছের শেকড় বৃদ্ধি করা। যেহেতু আপনার গাছের গোড়া পচন লেগেছে, আমার জমিতে আজকে গোড়া পচন লেগেছে 2-3টা গাছে দেখেছি, যার ফলে কিন্তু আমি আজকে এটা স্প্রে করতে এসেছি। এটা কিন্তু স্প্রে করার নিয়ম হচ্ছে বিকেলে, কিন্তু আমার দেখেন বিকেলে আসলে ওইভাবে দেওয়া হবে না, যার কারণে কিন্তু আমি সকালেই দিচ্ছি। আমার জমিতে সেচ দেওয়া হবে, তো যার ফলে কিন্তু আমি সকালেই কিন্তু স্প্রেটা দিতে আসছি। দেখেন এই যে এক কাপ পানি নিয়েছি, এক কাপ পানি কিন্তু আমি এই যে এখানে ঢেলে ঢেলেছি, এগুলো কিন্তু পার লিটারে 5 ml করে প্যান্থার টিভি, 5 ml panther PF এবং 3 ml করে দিয়েছি কাটিং 8 রুট হরমোন। এগুলো দিয়েই কিন্তু ওই 2 লিটার 32 লিটার পানির জন্য কিন্তু আমি এখানে মিশ্রণ করে রেখেছি। সেগুলোই কিন্তু এখন 2 কাপ পানি দিয়ে এই 2 কাপ পানি থেকে আমি 2.5 কাপ পর্যন্ত ওষুধ পেয়ে যাব। তো সেই ওষুধগুলোই কিন্তু আমি মোটামুটি 2 লিটার পানি বা 2 ড্রাম পানিতে মনে করেন যে আর কি 32 লিটার পানি হবে 2 ড্রামে, সেটা দিয়ে কিন্তু আমি স্প্রে করে দিব। দেখেন মিশ্রণ করার পরে কিন্তু এগুলো দেখতে একেবারে দুধের মতো সাদা লাগছে। তো মূলত এটাকেই কিন্তু বারবার আপনারা গুলে নেবেন। যখন আপনারা ড্রামের মধ্যে গুলে দিবেন তখন কিন্তু এটা হাত দিয়ে নাড়াচাড়া করে দিবেন, এটা কিন্তু প্রচণ্ড গভীর আঠালো হয়, ভিতরে কিন্তু আঠালো থাকে। তো চলুন এখন আমার জমিতে যাই, জমিতে গিয়ে দেখি। দেখেন জমিতে আসছি, জমিতে কিন্তু খুবই শুকনো একটা ভাব চলে আসছে। দেখেন ড্রেনগুলো কুবিয়ে দেওয়া হয়েছে এবং এইটা কিন্তু মালচিংয়ের তলে কিন্তু এখন পর্যন্ত ওখানে নরম রয়েছে, কিন্তু দেখেন মাঝখানে যে ড্রেন রয়েছে এই ড্রেনগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এর একটি কারণ হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ছে এখন। আর দেখেন আমি কিন্তু এই যে 10 লিটার যে ড্রামগুলো রয়েছে এগুলো কিন্তু পানি নিয়ে আসছি, এখানে 2 ড্রাম আনছি, তো 2 ড্রামই মূলত পানি লাগবে। তো দেখেন এইখানে কিন্তু এই যে মিশ্রণ করা যে প্যান্থার টিভি, প্যান্থার পিএফগুলো রয়েছে, দেখেন পুরো দুধের মতো কিন্তু একবারে, দেখেন একবারে খুবই ঘন। এর ভেতরে দেখেন যে এখন নাড়া দিতে হবে। তো আমি মূলত ক্যামেরা রেখে এটাকে হচ্ছে এটা দিয়ে নাড়া দিয়ে হয়নি, কারণ এর তলে প্রচুর পরিমাণে যে পাউডারগুলো ছিল সেগুলো কিন্তু আটকে রয়েছিল। তো সেগুলোকে কিন্তু আমি পরবর্তী সময় এটা ফেলে দিয়ে হাত দিয়ে কিন্তু নাড়া দিয়ে আর কি ওগুলোকে গুলিয়ে নিয়ে কিন্তু আমি এক মগ পরিমাণে এই ওষুধগুলো কিন্তু আমি এই ড্রামের মধ্যে দিয়ে দিই। দেওয়ার পরেই কিন্তু এই জমিতে আমি স্প্রে করা শুরু করি। তো মূলত এই স্প্রেগুলো কিন্তু আমি এই স্প্রে করেছি যে গাছের গোড়া পচন এবং ফাঙ্গাস বা ছত্রাক বা ডাউনি মিলডু যেন না লাগে সেই জন্য কিন্তু, কারণ এখন জমিতে কিন্তু আমি সার দিব এবং জমিতে কিন্তু সেচ দিব।
এই জন্যই কিন্তু আমি আগে থেকেই কিন্তু এর প্রতিকার নিয়ে নিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু।